আমার নাম রফিক। শহরে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। শহরের ব্যস্তময় পরিবেশে থাকতে থাকতে অনেক ক্লান্ত হয়ে গেছি। তাই ভাবলাম মামার বাড়িতে গিয়ে কিছুদিন ঘুরে আসি। তাই অফিস থেকে 2 দিনের ছুটি নিয়ে বিকেলে ট্রেনে করে চলে আসলাম গ্রামে। গ্রামের নাম নিতলপুর। নিতলপুর গ্রামের পশ্চিম দিকে আমার মামার বাড়ি। একসময় এই গ্রামটা ছিল অনেক জমজমাট, কিন্তু ভয়ঙ্কর এক কালো জ্বরে এই গ্রামটা উজাড় হয়ে গিয়েছিল। তারপর থেকে এই গ্রামটা অনেকটা নিস্তব্ধ, জনমানবহীন হয়ে পড়েছে। মানুষজন একেবারেই কম। আমার মামা এখানে একাই থাকেন। অবশেষে আমি আমার মামার বাড়িতে গিয়ে পৌঁছালাম। মামা আমাকে দেখে অনেক খুশি হলেন। মামা বলল,
রফিক, কেমন আছিস?
হ্যাঁ মামা, আমি ভালো আছি। তারপর রফিক আর তার মামা একসাথে বসে কথা বলতে শুরু করলো। কথা বলতে বলতে হঠাৎ তার মামা বলল,
রফিক, রাতের বেলা ভুলেও ঘরের বাইরে যাবি না। গ্রামের পরিবেশটা খুব বেশি ভালো না।
রফিকের মামা রফিককে একটা তাবিজ দিয়ে বলল,
রফিক, এই তাবিজটা তুই হাতে পরে নে।
তারপর রফিক তাবিজটা হাতে পরে নিল। তারা দুজন কথা বলতে বলতে প্রায় 12টা বেজে গেল। তারপর খাওয়া দাওয়া শেষ করে দুজন শুয়ে পড়ল। হঠাৎ রফিকের ঘুম ভেঙে গেল এবং সে শুনতে পেল বাইরে থেকে কীরকম কান্নার শব্দ ভেসে আসছে। রফিক খুব ভয় পেয়ে গেল। কিছুক্ষণ ঘুমানোর পর রফিক আবারও সেই শব্দটা শুনতে পেল। তারপর সে উঠে সেই শব্দটা শুনতে গেল। রফিক ছোটবেলা থেকেই অনেক কৌতূহলপ্রবণ ছিল, তাই সে শব্দটা শোনার জন্য ঘর থেকে বের হলো। গ্রামের পরিবেশ অনেক নির্জন এবং নিস্তব্ধ। আশেপাশে থেকে অনেক জীবজন্তুর শব্দ ভেসে আসছে। রফিক আস্তে আস্তে সামনের দিকে হাঁটতে লাগলো। তখন রফিক দেখতে পেল সাদা একটা অবয়ব রফিককে ডাকছে।
রফিক, আমার সাথে চলো। রফিক, আমার সাথে চলো।
রফিক সেই সাদা অবয়বটার পেছন পেছন হাঁটতে লাগলো। হঠাৎ সে খেয়াল করলো সে একটা কবরের পাশে দাঁড়িয়ে আছে। সেই সাদা ছায়ামূর্তিটা বাতাসে মিলিয়ে গেল এবং কবরের ভেতর থেকে সেই ভয়ঙ্কর শব্দটা ভেসে আসছে। রফিক লক্ষ্য করলো তার সামনে সাদা একটা রক্তমাখা লাশ শুয়ে আছে। এটা দেখার পর রফিকের রক্ত হিম হয়ে গেল, তার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। সে ভয়ে কাঁপতে লাগলো। রক্তমাখা সেই লাশটা হাওয়াতে ভাসতে লাগলো। তারপর সেই লাশটা আস্তে আস্তে রফিকের সামনে সোজা হয়ে দাঁড়ালো। সেই ভয়ঙ্কর রক্তমাখা লাশটা রফিককে মারার জন্য বারবার তার কাছে যেতে লাগলো, কিন্তু কিছুতেই তার কাছে যেতে পারছে না। রফিক তখন মনে মনে ভেবেই নিয়েছে আজকে তার শেষ দিন, তার মৃত্যু অনিবার্য। ঠিক তখনই ফজরের আজান পড়ল। রফিকের তখন আর জ্ঞান ছিল না। রফিকের মামা রফিককে খুঁজতে খুঁজতে অবশেষে জঙ্গলের শেষের দিকে অজ্ঞান অবস্থায় খুঁজে পেল। রফিকের মামা রফিককে বাড়িতে নিয়ে গেল। তারপর থেকে টানা এক সপ্তাহ রফিকের জ্বর ছিল। তারপর রফিকের মামা রফিককে বলল,
রফিক, আমি তোকে আগেই বলেছিলাম রাতে ঘর থেকে বের হবি না, কিন্তু তুই তো আমার কথা শুনলি না।
গ্রামটা অভিশপ্ত, রাতের বেলা অনেক প্রেতাত্মারা ঘোরাফেরা করে।
গতকাল রাতে তোকে এই তাবিজটা না দিলে হয়তো আজকে তোর লাশ পাওয়া যেত।
বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভৌতিক গল্প নিয়ে। ধন্যবাদ।